আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে এই যে এতগুলো দিন ধরে বা এতগুলো বছর ধরে প্রতিনিয়ত এইভাবে জুতা পিটা, ছাড়াপিটা, ঠ্যাঙ্গা, ওয়াইকলা, বাঁশ দিয়ে যাচ্ছি এবং আরও বিভিন্ন ধরনের থেরাপি দিয়ে তাদেরকে শাস্তি দিয়ে যাচ্ছি, তাদেরকে অপমানিত লাঞ্ছিত করতেছি, এরপরেও ওই অমানুষগুলো বা রাতের রাজারানীগুলো বিন্দু পরিমাণ মানুষ হওয়ার কোনো নামগন্ধ নাই। তারা তাদের চিটারি, বাটপারি, ফটকামি, ফাতরামি, নির্লজ্জতামি, বেহায়াপনা এবং প্রতারণা করেই যাচ্ছে। শুধু তাদের নষ্টমী, নোংরামি, অন্যায় অপরাধের জন্য যদি শুধু তারাই ধুলাই খাইতো, তবুও না এটা ভাবতাম যে তাদের গায়ের চামড়া এতটা মোটা বা তারা এতটা নির্লজ্জ বেহায়া বলে এগুলোতে তারা কিছুই মনে করে না, তাদের কোনো মান সম্মান ব্যক্তিত্ব নাই বলে তারা অপমানিত বোধ হয় না। কিন্তু তাদের মা বাপ বা আত্মীয় স্বজন সহ আরো চোদ্দ গোষ্ঠীকে সহ যখন এইভাবে অপমানিত লাঞ্ছিত করে ধুলাই করা হয়, এরপরেও এইসব অমানুষদের বা রাতের রাজারানীদের বিন্দু পরিমাণ লাজ লজ্জা হয় না, একটু অনুশোচনা হয় না। সত্যি এটা খুবই মানে পরিতাপের একটা বিষয় যে কোথায় যাচ্ছে আজকে মানে ইয়েটা, মানবিকতা বা মনুষ্যত্ববোধ মানে এগুলো কোথায় যাচ্ছে। আর এত নির্লজ্জ বেহায়া নিকৃষ্ট অমানুষরা আমাদের বাংলাদেশে বসবাস করতেছে, এটা সত্যি বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য খুবই লজ্জার একটা বিষয়, পরিতাপের বিষয়। তো এত মানে তথ্য প্রমাণ দেওয়ার পরেও বা কিছু অসচেতন ভিউয়ার্সদেরকে এত অনুরোধ করার পরেও, এত নষ্টামি নোংরামি দেখেও ওইসব মানে সাধারণ অসচেতন ভিউয়ার্সরা ওই পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে বয়কট করেন না। এটা সত্যি খুবই হতাশাজনক, দুঃখজনক। তো একদিন আপনারা পস্তাবেন যখন এই এই এইসব মানে অমানুষদের বা রাতের রাজারানীদের নষ্টামি নোংরামির প্রভাবটা আপনাদের পরিবারের উপরে পড়বে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম মানে কখনো না কখনো মানে সজ্ঞানে বা অজ্ঞানে যেভাবেই থাকুক না মানে করুক না কেন, ইচ্ছায় বা অনিচ্ছায় তাদের নষ্টামি নোংরামি দেখে মানে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে। তখন রিয়েলাইজ করবেন যে একদা একজন ছিল বা কোনো এক সময় কিবরিয়া নামের একটা লোক ছিল, অনেক সতর্ক করছে, অনেক অনুরোধ করছে তাদেরকে বয়কট করার জন্য, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে থামানোর জন্য।
মানে আপনারা করেন নাই, সেটার জন্য আপনারা নিজেরা মানে অনুশোচনায় ভুগবেন, ঠিক আছে? নিজেকে নিজেরা ধিক্কার দিবেন। কথা মিলিয়ে দেখেন আজ থেকে পাঁচ দশ বছর বা এক যুগ পরে কি হয়, ঠিক আছে? তো আমার যুদ্ধটা এতটা দীর্ঘস্থায়ী হইতো না আপনারা যদি একটু সচেতন হইতেন, আপনারা যদি এইসব অমানুষদেরকে বা রাতের রাজা রানীদেরকে একটু শিক্ষা দিতেন। তো যাই হোক, মানে আমি আমার কাজটা করে যাই, দেখা যাক আর কতদিন ধোলাই করলে এই অমানুষগুলোর বা রাতের রাজারানীগুলোর একটু লজ্জা হয়, বা তাদের পরিবারের যে বুড়া খাটাস বা বুড়ি বা বুড়া যে অমানুষ খাটাসরা আছে তাদের একটু লাজ লজ্জা হয়, বা তাদের উপর আল্লাহর কিরকম গজব পড়ার পরে তারা তাদের এইসব নষ্টামি নোংরামিগুলো থামায়। তো আমার মনে হয় এই ফকিন্নির বাচ্চাগুলো মরার আগ পর্যন্ত থামাবে না, যদি না ভিউয়ার্সরা তাদেরকে বয়কট করেন, ঠিক আছে? তো তাদের এইসব নষ্টামি নোংরামি চিটারি বাটপারি ফটকামি ফাতরামি প্রতারণা চলতেই থাকবে, আর হয়তোবা আমার ধুলাইটাও চলতেই থাকবে। আর আমার ধুলাই খাওয়ার জন্য এই অমানুষের বাচ্চারা, এই রাতের রাজারানীরা প্রত্যেক দিন মানে গা ঝাড়া দিয়ে, মানে আমার দেয়া ব্যথায় মলম লাগিয়ে ওষুধ লাগিয়ে পেইন কিলার খেয়ে আবার চলে আসে পরের দিন নষ্টামি নোংরামি করতে, ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা করতে। তো মানে সেই রকমই আবারও চলে আসছে। তো আজকে মানে কতগুলো নোংরাকে ধুলাই করার ইচ্ছা আছে, তো দেখা যাক মানে আমি এই অল্প সময়ের মধ্যে কয়টাকে ধুলাই করতে পারি। তো শুরুতে আজকে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়ে শুরুটা করি। গতকালকে তার ভাই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে দিয়ে শুরু করছিলাম, আজকে তাদেরই পরিবারের আরেক নোংরা সদস্য বা ওই দুই দুইটা পরিবারের ইউটিউবের গুরুমাতা মুখোশধারী শয়তান ভণ্ড বাসাল এই রাতের রানী খাটের রানী টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়ে ধুলাইটা শুরু করি। তো সে কি ধরনের টাইটেল থাম্বনেল দিছে সেটা আপনারা আমার নিষেধাজ্ঞা সত্ত্বেও এত অনুরোধের পরেও যারা আমার কথা না শুনে তাকে দেখছেন তারা তো জানেনই, আর যারা তাকে বয়কট করে ফেলছেন তাদেরকে আমি একটু বলে দিচ্ছি। তার থাম্বনেল টাইটেল অনেকটা একই রকম। থাম্বনেল, তানু মণ্ডলের এমন কাণ্ড দেখে কি বলবো বুঝে পাচ্ছি না, অবলিক আম্মু ফোনে জানালো। টাইটেলটাও, তানু মণ্ডলের এমন কাণ্ড দেখে আমি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, অবলিক এরকম কেউ করে, ও মায়া মায়া গো। তান মানে এই ধরনের টাইটেল থাম্বনেল দেখলে যে কোনো সাধারণ মানুষ মানে কৌতূহলী হয়ে যাবে, আগ্রহ প্রকাশ করে তার ভিডিও দেখতে ক্লিক করবে। তো এইসব চিটারি বাটপারি বা প্রতারণাটা এই ফকিন্নির বাচ্চারা, এইসব মানে খাটের রানীরা, রাতের রানীরা, চামড়া ব্যবসায়ীরা খুব ভালোই জানে।
আর সে সেটাই করছে। তার পুরো ভিডিওতে তানু মণ্ডলের নাম নেওয়ার কোনো দরকার ছিল? তানু মণ্ডল কি করছে না করছে এগুলো তো আমরা গত পরশু দিনের ভিডিওতেই আমরা জেনে ফেলছি, মাগিনুরের ভিডিওতে, তানু মণ্ডলের ভিডিওতে, দেশি কুত্তার ভিডিওতে আমরা জানছি, ঠিক না ভিউয়ার্স? তো তোর আবার এটা নিয়ে ঘেউ ঘেউ করতে হইব, বগর বগর করতে হইব, ফৈনির ঘরে ফৈনি, মুখোশধারী শয়তান। তো তুই তোর ভিডিওতে কি দেখাচ্ছিস না দেখাচ্ছিস ওইগুলো নিয়েই কথাবার্তা বলবি, ওইগুলো নিয়ে যে কোনো একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করবি, যে ওই যে কোথায় মানে কোন ইয়ের বাড়িতে, তোর কোন নাগরের বাড়িতে বা হাইয়ের বাড়িতে হাইকে বা হাই বানিয়ে সেখানে তার মেয়ের মানে অন্নপ্রাশনে গেছিস, আর এই মানে হিন্দুদের মতো অন্নপ্রাশনটাকে অন্নপ্রাশন নাম না দিয়ে, যেহেতু মুসলমান তো মুসলমান হয়ে তো অন্নপ্রাশন করা যাবে না, তো এটাকে নাম দেয়া হয়েছে মুখে ভাতে, যে আমাদের বুড়ির আমাদের পরীর মুখে ভাতে অনুষ্ঠানে কি করলাম। তো সেইখানে কি করছিস না করছিস সব খাহুরার বাচ্চারা, রাক্ষসের বাচ্চারা যে কিভাবে খাবার পেয়ে মানে কি জানি ঝাঁপিয়ে পড়ে হাঁপিয়ে হাঁপিয়ে খাইছে, এইগুলোই না দেখাবি, এইগুলো নিয়ে একটা টাইটেল থাম্বনেল দিবি, ইয়ে করবি না। ওই যে তানু মণ্ডলের কি এমন কাণ্ড ভিউয়ার্স, আপনারা তো যারা দেখছেন জানেনই, আর গতকালকেও আমার ভিডিও যারা দেখছেন তারাও জানেন যে তানু মণ্ডল এই যে এই ভণ্ড মুখোশধারী শয়তান বাসাল টিথ গার্ডেন দাঁতের বাগানের জন্য যে এগারোটা থ্রি পিস নিয়ে আসছে সস্তা সস্তা, বা তার পেজের গঙ্গা থ্রি পিস বা এই সেই মানে যেই ধরনের থ্রি পিস মানে কি বলবো, তো মানে এগুলো নিয়েই মানে সে টাইটেল থাম্বনেল দিল আর কি। একটু তার ভিডিওর মধ্যে এক দুই মিনিট বগর বগর পকর পকর করে যে এমনটা কেউ করে, ফৈনির করে ফৈনি যাদের আছে
তারা কেউ এমনটা করে না, তাদের এমনটা করতে হয় না, তাদের এত শো অফ করে দেখাইতে হয় না যে আমাদের আছে।
কিন্তু তোদের তো নাই, তোরা তুই যে তোদের নিচতলা ভাড়া দিয়ে, তোদের তলদেশ ওরা তের সিফা ভাড়া দিয়ে তখন মানে এই যে এগুলো করিস বা কোম্পানির মাছ বেশি পানিতে পড়ে এইগুলো মানে তোকে এখন সোজা কথা কিছু ঘুষ টুস দিয়ে তোর মুখটা অনেক বছর ধরে বন্ধ রাখা হয়েছে, বা তোদের কাছ থেকে তানু মণ্ডল ভাতিজির স্বীকৃতি বা নাতিপুতি সন্তানের স্বীকৃতি নিছে, তো এগুলো ঋণ পরিশোধ করতে হবে না। দেশি কুত্তা প্রায় এক মাস ধরে ভিডিও আপলোড করতেছিল না, তানু মণ্ডলের মানে ইনকামের ভাগ বাটোয়ারা পাচ্ছিল না, মানে এই টেনশনে সে ডিপ্রেশনে চলে গেছিল, এইসব হতাশায় সে এক মাস কোনো ভিডিও আপলোড করে নাই। যে এই তানু মণ্ডল কিছু ঘুষ নিয়ে মানে দেশি কুত্তার বাসায় আসলো, এই সেই দেশি কুত্তা কন্টেন্ট খুঁজে পেয়ে গেল, আবার ভিডিও দেওয়া শুরু করছে, আবার ঘেউ ঘেউ শুরু করছে। তো তুইও থেমে থাকবি কেন? সেই প্রবাসে বসে থেকে তুই এইগুলো নিয়ে ভিডিও করা শুরু করছিস। ফকিন্নির বাচ্চারা মানে এই ধরনের মানে ইয়ে করে আর কতদিন মানে জীবনযাপন করবি, জীবিকা নির্বাহ করবি?
মানুষের বাচ্চারা, খাটের রানীরা, রাতের রানীরা, তো তোরা মানে পৃথিবীতে জন্ম নিছিস এইগুলো করার জন্য, তো এইগুলো করেই তোদের জীবন পার হবে। তোরা এইসব নষ্টামি নোংরামি করবি আর এমন ধুলাই খেয়ে যাবি, এটাই তোদের মূল্য। তোকে যদি আরো ধুলাই করি অন্যান্য নোংরারা বাদ পড়ে যাবে। তুই আচ্ছা, আরো একটা বিষয়, এই যে তুই গত কয়েকদিন আগে একটা ভিডিওতে মানে হাই হতাশ করলি, তোর ভাইয়ের এরকম অবস্থা দেখে তোর খুব মানে খারাপ লাগতেছে ভাইয়ের জন্য, মানে তুই জানটা দিয়ে দিতে পার, মানে জান বের হয়ে যাবে এইটা সেটা এরকম করে ইয়ে করলি যে তোর ভাইয়ের পাসপোর্টটা এখনো রেডি হচ্ছে না বলে ভিসা প্রসেসিং করতে পারতেছিস না, তোর মা ভাতিজা হয়তো বা আগে চলে আসতে হবে, তারপরে তোর ভাই আর তোর মানে ভাবি এই মাগিনুর আর দেশি কুত্তার পরে আসতে হবে, এটা সেটা ইয়ে করে। তো আমি এটা নিয়ে গত পনেরো তারিখে তোকে ধুলাই করছিলাম, চোদ্দ তারিখে তুই ঘেউ ঘেউ করছিলি। তো এখন গতকালকে আবার তুই তোর ভাতিজা এবং তোর যেই মানে হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী ছেলে, এই দুইটার ফোনালাপ আমাদেরকে শোনাচ্ছিলি যে তারা মামাতো ফুফাতো ভাই একজন আরেকজনের সাথে কি কথা বলতেছে। তো তুই আবার তোর এই হাবাগোবা ছেলেকে শিখিয়ে দিচ্ছিলি তার মানে মামাতো ভাইয়ের সাথে দেশি কুত্তার ইসরে পাকা ছেলের সাথে কি কি কথা বলতে হবে। এই হাবাগোবা তো মানে ঠিক মতো কথা বলতে পারে না, কোন কথার পৃষ্ঠে কোন কথা বলতে হবে বা নিজে থেকে আগ বাড়িয়ে কি বলতে হবে, এগুলো মানে কমন সেন্স নাই, সাধারণ জ্ঞান নাই, ঠিক আছে? তো তুই তাকে সাথে থেকে ইয়ে করতেছিলি। তো এক পর্যায়ে তোর এই ছেলে, ইসরে পাকা ছেলে, মানে তোর হাবাগোবা ছেলে, এই দেশি কুত্তার ইসরে পাকা ছেলেকে জিজ্ঞেস করতেছিল, তুমি কবে আসবা ভাইয়া, তোমরা কবে আসবা? তো এই তুই একবার ইয়ে সেখানে বলে দিছিস যে তারা জুলাই মাসে আসবে। তো ফকিন্নির বাচ্চা, খাটের রানী, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, তোর নামের বৈশিষ্ট্য বলতে বলতেই তো আমার মানে কতক্ষণ সময় লেগে যায়, ঠিক আছে? তো তারা যেহেতু জুলাই মাসে আসবে, এখন মে মাস চলতেছে, তো তোর ভাইয়ের পাসপোর্ট হাতে আসলো কি আসলো না এটা নিয়ে এই যে এক সপ্তাহ আগে থাকতেই বা আরো অনেক আগে থাকতেই শুরু করছিস, এত আগে থাকতে হাই হুতাশ শুরু করছিস কেন? এগুলো নিয়ে মানে কি কারণে শুধু শুধু এগুলো কি ইস্যু বানিয়ে ইয়ে করে আমার জুতা পিঠাগুলো খাইতে আসিস? আর কতদিন তোদেরকে জুতা পিটা করার পরে আমার মানে এই দায়িত্বটা মানে ইয়ে হবে, শেষ হবে, আমাকে একটু তোরা নিস্তার দিবি, আমাকে একটু বিশ্রাম দিবি। ফকিন্নির বাচ্চারা, খাটের রানী, মানে রাতের রানী।
তলদেশ ভাড়া দেওয়া ব্যবসা মাগি একটু কয়াত হয়ে যাচ্ছেন। তো মানে তারা যাবে সেই কুরবানির ঈদেরও পরে, কারণ জুন মাসে কুরবানির ঈদ। তো তুই এখন থেকেই এইগুলো ইয়ে করে শুধু শুধু মানে আমাদেরকে বিরক্ত করিস, এগুলো ভাল লাগে না, আর মেনে নিতে পারি না। ওইদিকে বাংলার তানু মণ্ডলকে নিয়ে গতকালকে তোকে, দেশি কুত্তাকে, এটা সেটাকে একটু ধুলাই করছিলাম, বা সবাইকেই এভারেজ একটা ধুলাই করছিলাম যে তানু মণ্ডলের সাথে, এই যে তানু মণ্ডলকে নিয়ে ব্যবসা বাণিজ্য করিস, যে তানু মণ্ডলের সাথে তোর বাপের বা তোর মায়ের কি স্মৃতি আছে, এই সেই তানু মণ্ডলের ছোটবেলার কোনো স্মৃতি তোদের থাকলে এগুলো তোরা একটু শেয়ার করিস। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ইয়ে টিয়ে বানিয়ে, ছবি টবি বানিয়ে শেয়ার করবি। তো তানু মণ্ডল তো সেইগুলো পারে নাই। তানু মণ্ডল তার গত পরশু দিনের ভিডিওতে এমনিতেই মন গড়া কিছু ছোটবেলার স্মৃতি সে ভিউয়ার্সদেরকে শোনাইতে আসছে, বা ভিউয়ার্সদেরকে শোনানোর ওসিলায় মানে তার জামাইকে লিচু খাওয়ানোর ওসিলাতে ভিউয়ার্সদেরকে শোনাইতেছে, ঠিক আছে? তো সে কি বলতেছিল যে তার দাদার বাড়িতে, যে তানু মণ্ডল তুই এই পাগলাগারোতে বা পাবনায় এই দেশি কুত্তার বাপের বাড়িতে ছোটবেলায় কখন কবে গেছিলি রে, যে এই দেশি কুত্তা গাছে উঠে উঠে লিচু খাইতো আর তোর গায়ে মানে নিচে বিচিগুলো ফেলতো, আটি বা বিচি ছুঁড়ে ফেলতো, তোকে লিচু খাইতে দিত না, আব্বু তোর সাথে এমনটা করতো, তোর দেশি কুত্তা আব্বু। আমার মানে কি বলবো, মানে হাসি পায় তোদের এইসব মানে মিথ্যা বানোয়াট গল্প শুনলে। ফকিনির বাচ্চা, তুই তোর ছোটবেলায়, তানু মণ্ডল তোকে বলতেছি, তুই তোর ছোটবেলায় যখন আমার বাড়িতেও আসছিস, ঠিক আছে, পরকের রানী সাগিনুরের সাথে আমার সংসার থাকাকালীন, তখনও কি তুই পাবনায় এই দেশি কুত্তার বাপের বাড়িতে যাওয়ার সুযোগ পাইছিস? হয়তো যে ঢাকা যখন এই দেশি কুত্তা ভাড়া থাকতো তখন ঢাকার বাসায় কাজের মেয়ে হিসেবে দেশি কুত্তা তোকে সেই বাড়িতে থাকার একটা সুযোগ দিছিল, ঠিক আছে, দেশি কুত্তার বাপ জীবিত থাকতে, যে বাবা আমাদের বাসায় একটা কাজের মেয়ে লাগে এটা সেটা, তো এখন আলাদাভাবে একটা কাজের মেয়ে তো পাওয়া যায় না, তো এখন যেহেতু ডাইনি মাগিনুরের, তখন যখন পরিচয় দিত যে তানু মণ্ডলকে ডাইনি মাগিনুরের বড় বোনের মেয়ে, যদিও সেটা ডাইনি মাগিনুরেরই পাপের ফসল, তো এটাকে ডাইনি মাগিনুরের বড় বোনের মেয়ে পরিচয় দিয়ে দেশি কুত্তার বাপের সামনে বা দেশি কুত্তার মায়ের সামনে পরিচয় দিয়ে দেশি কুত্তার বাসায় কাজের মেয়ে হিসেবে রেখে দিছিল। ওইগুলো দিনের স্মৃতির কথা ভুলে গেছিস? তো তখনও তুই যতটা বড় ওই অবস্থাতেও কি কখনো পাবনাতে যাওয়ার সুযোগ পাইছিলি ফকিন্নির বাচ্চা? আর তুই তোর এই দেশি কুত্তা বাপকে মানে সৎ বাপকে তখন আব্বু ডাকার কোনো সুযোগ পাইছিলি?
মানে ইয়ে বাপ ছাড়া পরিচয়হীন তানু মণ্ডল বলে দিয়ে যেত। তো তুই এইগুলো বলতেছিস ভিডিওর মধ্যে আর টাইটেল থাম্বনেল দিছিস, এই যে গতকালকে টাইটেল থাম্বনেল দিছিস, জামাই টাইটেল জামাই শ্বশুর বাড়িতে শ্বশুরের গাছে লিচু খাচ্ছে শালা শালিকে নিয়ে, টাইটেলটাও মানে থাম্বনেলটাও যে জামাই শ্বশুর বাড়িতে শ্বশুরের গাছে শ্বশুরের গাছে লিচু খাচ্ছে শালা শালিকে নিয়ে। এই ফোনের ফোনে এটা তো তোর মানে তার শ্বশুরের গাছ হয় কিভাবে? এটা কি সেই ইয়ে কুলফিওয়ালা হাসেম আকন্দের গাছ নাকি যেটা তার শ্বশুরের গাছ হবে? বা দেশি কুত্তা তো তোর বাপ না, ঠিক আছে? দেশি কুত্তাদের বাড়ির সামনে যেই গাছের লেচুটা তোর জামাই ওই কুমড়ো পাটা শকিনের বাচ্চা টোকাইয়ের বাচ্চা খাইছে, ওইটাও তো কি বলবো দেশি কুত্তার বাপের বাপের লাগানো গাছ, ঠিক আছে? দেশি কুত্তার বাপের হাতে লাগানো গাছও না। এটাকে বলে যে বাংলাদেশি ডাইনি মাগিনোর, যেটা আমার দাদির বাড়ির গাছ, এই গাছের ওয়ারিশি সবার আছে, আমার চাচা চাচিদের সবার অধিকার এখানে আছে। তো সেখানে আবার এটা এই কুমড়ো পাটাশের সৎ শ্বশুরের গাছও তো হয় নাই। ছোট লোকের বাচ্চা, মিথ্যাবাদী, ভণ্ড প্রতারক। ওইদিকে মেকাবুতুরি বাংলাদেশি ডাইনি মাগিনোর দেশি কুত্তা তারা ছাড়া পেয়ে যাবে। মাগিনুরের বাচ্চা ওই কালনাগিনী পিশাচিনী ইবলিশের নানি পাটক্ষেতের রানী, যে ধরনের একটা ফটকামি চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিল। এই যে টাইটেল বাড়ি নিয়ে সমস্যা আমাদের, তার মাথায় হাত, একটা স্টিকার বা ইমোজি সিম্বল যাই বলেন, বড় মেয়ে বাড়ি আসার পরে খাবার নিয়ে খুব আনন্দেতে আছি। কি বলবো, আচ্ছা মানে তাদের যা পাবে তাতেই আনন্দ, ঠিক আছে? তো সেখানে ওই যে তানু মন্ডলের থ্রি পিস টি পিস এগুলো দেখাচ্ছে, কি রান্না বান্না হচ্ছে এগুলো দেখাচ্ছে। কিন্তু এই যে থাম্বনেল এবং টাইটেলে লিখছে, থাম্বনেলটাও যে হঠাৎ করে আমাদের বাড়ি নিয়ে কি সমস্যা দেখা দিল, মানে এই ধরনের কোনো কথাবার্তাই তার ভিডিওর মধ্যে আমি শুনতে পাইলাম না। তার ভিডিওটা আমি সর্বোচ্চ দশ সেকেন্ড দশ সেকেন্ড করে স্কিপ করে শুনছি সর্বোচ্চ, তারপর মনে করেন আবার দশ সেকেন্ড শুনে আবার দশ সেকেন্ড স্কিপ করি। তো এর মধ্যে কোথাও এই ধরনের কোনো ভাষণ বা তার কথাবার্তা আমি খুঁজে পেলাম না। তো এই ফটকার বাচ্চা, এই সব মানে চিটারের বাচ্চা, মানে এইগুলো না বলে ওই যে তাদের বাসায় একটা কাল্লা, মানে কি বলবো, যে তার মার যে সৎ বোন পারল খালা, ওই বেডি না, ওই বেডি ছাড়াও আরো একটা মোটামুটি ধরনের এই যে ডাইনি মাগিনুরের বয়সী একটা কাল্লা বেডি আছে, পাহাড়ের মতন যে মিল্ক ভিটা ফ্যাক্টরির মালিক বাংলাদেশি ডাইনি মাগিনুর, ওইখানে গিয়ে মানে ওই মহিলার মানে ডানো বা মিল্ক ভিটা ফ্যাক্টরির মধ্যে ক্যামেরা ধরে এইগুলো দেখাচ্ছে। এইগুলো দেখার জন্যই এক ধরনের রাতের রাজারা তাদের ভিডিওতে হুমড়ি খেয়ে পড়ে। তুই এই বুইরা বেডি কাল্লা বেডির এই পাহাড়ের মতো এই মিল্ক ভিটা ফ্যাক্টরির মধ্যে বাংলাদেশি ডাইনি মাগিনুর তুই কি কারণে ক্যামেরাটা ধরে রাখছিলি? তো ওই মহিলাটার ওড়নাটাও তো তার এই মিল্ক ভিটা ফ্যাক্টরির মধ্যে ঠিকমতো ছিল না। তো তোরা তোদের মানে এইসব শরীর প্রদর্শন, তোদের তলদেশ এটা সেটা যত জায়গায়, যত রাতের রাজাদের সাথে খুশি তত জায়গায় রাতের রাজাদের খাটে গিয়ে বিলিয়ে দেয়। কিন্তু একটা মানুষ দরিদ্র বা অসহায় বা গরিব বলে আর্থিক মানে অভাব অনটনে পড়ে তোদের মতন রাতের রানীদের বাসায় কাজ করতে আসছে, তো তার কি কোনো প্রাইভেসি নাই, তার কোনো মান সম্মান নাই যে তার মিল্ক ভিটা ফ্যাক্টরি তুই এইভাবে প্রদর্শন করতেছিস কেন, ফকিন্নির বাচ্চা। তো তোকে এবং দেশি কুত্তার টাইটেল থাম্বনেল আজকে আর পড়লাম না। দেশি কুত্তা যে ধরনের একটা ফটকামি করছে যে দাঁতের বাগানকে দেয়া তানু মণ্ডলের যে গিফট মানে থ্রি পিসগুলো আছে এইগুলো নিয়েই একটা ইয়ে করে সে ইয়ে করে দিছে। তো দেশি কুত্তার ওই ভিডিওর জন্য আরেকদিন দুলাই করবো। ওইদিকে হাগু খাইছ এবং মেকআপ বুতুরি, মানে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিল যে হাগু খাইছ টাইটেলও থাম্বনেলে লিখছে হবু বউকে একটু খুশি করার চেষ্টা, একই জিনিস। তো সেখানে সে তার হবু বউ এই কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে খুশি করার জন্য বাজার থেকে তালের আষাঢ়ি কিনে নিয়ে আসছে। আমরা তালের আষাঢ়ি বলি, তো আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কে কি বলেন মানে আপনারাই জানেন, তো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো মানে একটা পলিথিনের মধ্যে ভরে এগুলো নিয়ে আসছে, এক ডিব্বা চকলেট নিয়ে আসছে মেকআপ বুতুরির জন্য, মেকআপ বুতুরির মেয়ের জন্য চকলেট। আমি যখন চকলেটটা বাজার থেকে কিনে দোকানে খুঁজতেছি, অনেক সে কয়েন চকলেট খুঁজতেছিল অনেক দোকানে, সে কয়েন চকলেট পাচ্ছিল না, এটা তার ভিডিওতেও সে বলতেছিল। তো আমি ভাবছি বাচ্চা মেয়ের জন্য হয়তো বা চকলেট কিনে, না, শেষে চকলেটটা দেখলাম মেকআপ বুতুরিকে সে উপহার দিল, ঠিক আছে। তো মানে তিনশো টাকার একটা চকলেট বা দশ টাকা পিসের চকলেট নিয়ে আসছে এক ডিব্বা এই, আর একগুচ্ছ ফুল, মানে একটা সাদা গোলাপের চারপাশ দিয়ে দশ বারোটা লাল গোলাপ, তো এগুলো নিয়ে সে মেকআপ বুতুরিকে খুশি করতে আসছে। আর মেকআপ বুতুরির মেয়ের জন্য ছোটমোটো সস্তা একটা খেলনা, তারপর খেলনা নিয়ে এখন এত নিম্নমানের সস্তা খেলনা, তো মেকআপ বুতুরি বলতেছে এই খেলনাটা তার মেয়ের আছে, নষ্ট করে ফেলছে এটা সেটা। তো তখন আবার তারা দুইজনে মিলে ইয়ে করতেছে যে তাদের খেলনা মানে এমন কোনো খেলনা নাই যে তার মেয়ের জন্য নাই। তো আচ্ছা ওইগুলো বিষয় বাদ। তো মানে এই ভিডিওর মূল ইয়ে হচ্ছে যে হাগু খাইছ যখন এই মেকআপ বুতুরিকে খুশি করতে আসছে, খুশি করে কি আদায় করবে, একটু সান্নিধ্য আদায় করবে, একটু ভালোবাসা আদায় করবে। সেই জন্য ওই যে খাটের মধ্যে যাতে ঝড় তুলতে পারে, মানে কোনো বাধা বা মানে বাধার সম্মুখীন না হয়, কেউ যাতে কোনো বিরক্ত করতে না পারে, এই জন্য মেকআপ বুতুরির মেয়েটাকে হাগু খাইছো তাদের বাসায় রেখে আসছে। মেকআপ বুতুরি হাগু খাইছোর সাথে আগেই দিয়ে দিছে, বলছে তুমি তাকে তোমাদের বাসায় রেখে তুমি কিছু কেনাকাটা করে নাস্তা পানি নিয়ে চলে আসো, আমরা খাটের মধ্যে ঝড় তুফান তুলবো। তো মেকআপ বুতুরির এবং হাগু খাইছোর এই ভিডিওর মধ্যে এগুলোই দেখাচ্ছিল। তো হাগু খাইছো, তুই যখন তোর হবু বউকে এই গিফটগুলো দিবি, সারপ্রাইজ দিবি, খুশি করবি, তখন আবার তোর মানে ইয়েকে, সৎ মেয়েকে বা মেকআপ ভুতুরির মেয়েকে তোদের বাসায় ফেলে রেখে আসছিস কেন? ফকিন্নির বাচ্চা, লম্পটের বাচ্চা, লুচ্চা কোথাকার। তো এই হচ্ছে তাদের লিভ টুগেদারের ইয়ে। তো এই ভিডিওতে আরো অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আর কথা বললাম না, কারণ মেকআপ ভুতুরিকেও হালকার উপরে ঝাপসা দুই চারটা সত্তাপড় দিয়ে যায়। মেকআপ ভুতুরির বিয়েটা কবে হবে এই ব্যাপারে আপনাদেরকে একটু তথ্য দিয়ে যাই। তো মেকআপ ভুতুরি তার টাইটেল থাম্বনেলে লেখছে, থাম্বনেল আমাদের বিয়ের ব্যাপারে পরিবার কি সিদ্ধান্ত নিল, বিয়ে কবে হচ্ছে। টাইটেলটাও একই, আমাদের বিয়ের ব্যাপারে পরিবার কি সিদ্ধান্ত নিল, বিয়ে কবে হচ্ছে। তো বিয়ে কবে হচ্ছে এইটা নির্দিষ্ট করে কইছি না এই সিটার বাটপার ফটকার বাচ্চারা, শুধু এইটুকু মানে তার ভিডিওতে, ও দুই ভিডিওতেই বলছে এই মাসের কোনো একটা দিন তাদের বিয়েটা হবে। বিয়ে বলতে এখন তাদের জীবন তো ভিউয়ার্সদের কথায় চলে, তো তারা ভিউয়ার্সদের কথায় মানে মানে জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ে তাদের ইয়েটাকে কাবিনে মানে ইয়ে করে রাখতেছে, কাবিন করে রাখার চেষ্টা করতেছে। তাদের এই সম্পর্কটাকে, তাদের এই লিভ টুগেদারকে বৈধতা দিতে তারা কাবিন করে রাখবে। অন্যভাবে মানে ধুমধাম করে বিয়ের যে স্বপ্ন তারা দেখছিল, যে চিন্তা ভাবনা করছিল যে অনেক নষ্টামি নোংরামি হবে বা বিয়ে থেকে অনেক মানে ব্যবসা করবে, ভিউজ বাণিজ্য করবে, টাকা ও ডলার ইনকাম করবে, হাগু খাইছোকে তার আগে একটু প্রতিষ্ঠিত হইতে হবে, এটা সেটা, কিন্তু সেই সুযোগটা এখন ভিউয়ার্সরা তাদেরকে দিচ্ছে না। ভিউয়ার্সরা নানান মানে ইয়ে মানে প্রশ্ন বানে বা কমেন্ট করে তাদেরকে একদম অতিষ্ঠ করে ফেলছে, ইয়ে করে ফেলছে। তো তাদের পরিবাররা তাদের সম্পর্কটা মেনে নিতে বাধ্য হয়েছে, এটা সেটা পরিবারের মধ্যে অনেক যায় ঝামেলা, এটা সেটা তো প্রথম থেকে বলে আসতেছে। আদতে তো পরিবারের মধ্যে কোনো ইয়ে টিয়ে নাই। আর মানে কি বলবো, পরিবারের মধ্যেও আবার গ্রুপিং, মানে তাদের আত্মীয় কিন্তু পরিবারের বাইরে, তাহলে এগুলো কাদেরকে ধরা যায়? তারা নাকি অনেক বেশি যন্ত্রণা দেয়, এটা সেটা, যে তারা এত যন্ত্রণা দিচ্ছে, কাছের মানুষ হয়ে এত আঘাত ইয়েকে দিছে যে মেকআপ ভুতুরিদেরকে ইয়েকে, এটা তার মেনে নিতে মানে সে ডিপ্রেশনে চলে গেছিল, এই জন্য মাঝে মধ্যে কিছু ইয়ে টিয়ে করছিল। তো এখন কথা হচ্ছে মেকআপ ভুতুরি এবং হাগু খাইছো যে তোরা বিয়েটা কবে করবি নির্দিষ্ট দিন তারিখটা বল। এখন কাবিন মানেই বিয়ে, তোরা কাবিন করে ফেললেই তো একজন আরেকজনের সাথে মানে একদম লাইসেন্স করে খাট কামাইতে পারবি, খাটের মধ্যে ওই যে তোরা এখন যেটা করতেছিস সেটা করতে পারবি। আর মানে মানে আমার অনেক সময়ের দরকার ছিল, কিন্তু কথা বলতে বলতে অলরেডি অনেকটা সময় চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে আমি কথাগুলো কিভাবে বলি যে মানে আরো যে বিয়েতে অনুষ্ঠানগুলো করতে পারতেছে না অভাবের তাড়নায়, যে এই যে রিসেন্টলি সে এসিটা কিনে ফেলছে, এই যে তারা দুইটা মানে রাতের রাজা এবং রানী যেই নষ্টামি নোংরামিগুলো করতেছে, দিনে এতবার ইন্টিমেট হচ্ছে, ইয়ে করতেছে, লিভ টুগেদার করতেছে, তো এক বাসায় লিভ টুগেদার করলে তাদের তো একটু পরে পরেই মন চাইবে। প্রথম বিয়ে করতেছে না একজন আরেকজনকে, তো একটু পরে পরেই মিলিত হইতে মন চায়। তো তাদের এত গরমের মধ্যে এমনিতেই তো যে কিছুদিন আগে কি পরিমাণ ইয়ে গেল, মানে দাবদাহ গেল, তো এই গরমের মধ্যে গরমটা সহ্য করতে না পেরে তারা একটা এসি কিনে ফেলছিল। তো এখন বলতেছে এই এসিটাও যদি এখন ভিউয়ার্স না কিনতাম, তো আমরা যেদিন বিয়ের ঘোষণাটা দিলাম তার পরের দিনই কিন্তু এসি কিনে ফেলছিলাম। কিন্তু তখন আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা কয়েক মাস পরে বিয়েটা করব, এর আগ পর্যন্ত তো শুধু লিভ টুগেদারই করে যাব। কিন্তু এখন যেহেতু অনুষ্ঠান ছাড়া এভাবে বিয়ে করে ফেলতে হচ্ছে, তো এসি কিনে টাকা শেষ হয়ে যাওয়াতে আমরা আর অনুষ্ঠান করতে পারতেছি না। তো এরপরেও দেখা যাক আমার আপুরা কি করে। দেশি কুত্তা ভাইয়া মানে তার ডাইনি মাগিনুর আপু ঢাকায় আসবে রিসেন্টলি, তো তারা এসে কি করবে না করবে। তো দেখেন ইউটিউবের ইনকাম ছাড়া এই ফকিন্নির বাচ্চাদের কি আছে, তাদের মা বাপ ভাই বোন মানে তাদের মানে কি দায়িত্ব নাই যে তাদের টাকা দিয়ে মেকআপ বুতুরির টাকা দিয়ে মেকআপ বুতুরির বিয়ের অনুষ্ঠান করতে হবে কেন? যে গার্জিয়ানের যে একটা দায়িত্ব কর্তব্য থাকে যে ঘরের মধ্যে উঠতি বয়সী মেয়ে থাকলে, ডিভোর্সি মেয়ে থাকলে, বিধবা মেয়ে থাকলে তাকে পুনরায় বিয়ে দেওয়া, ইয়ে করা, তো বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান এবার খেজুর খাইয়ে সুন্নতি নিয়মে মসজিদে গিয়ে বিয়ে হোক আর ঘরোয়াভাবে ঘরের মধ্যে বিয়ে হোক বা ধুমধাম করেই হোক, সেই বিয়ে দেওয়ার দায়িত্বটা পরিবারের ময় মুরব্বীদের বা গার্জিয়ানদের হাতে থাকে। কিন্তু এই দায়িত্বটা মেকআপ বুতুরি নিজের খরচায় নিজেদের বিয়ে করতে হচ্ছে, এই সেই। তো আপনারা মানে যত ইয়ে করবেন, এই যে সামনে মেকআপ বুতুরি এক লক্ষ পনেরো হাজার টাকা দামের একটা টিভি কিনে নিয়ে আসবে, যেটার বর্তমান বাজার মূল্য এখন এক লক্ষ পনেরো হাজার টাকা আছে, সে শোরুমে দেখে আসছে। দুই তিন মাসের মধ্যে আপনারা যখন তাদেরকে আরো ভিউজ দিবেন, আরো তারা এখান থেকে ডলার বা টাকা ইনকাম করতে পারবে, তখন সেই টিভিটাও মেকআপ বুতুরির রুমে লাগবে। তো আপনারা কতজন মানুষ মানে এম এ পাস বা masters, M B A, B B A complete করে চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে কতজন মানুষ এসি রুমের মধ্যে ঘুমাইতে পারেন বলেন তো? মেকআপ বুতুরি তার গ্রাম থেকে চলে আসছে মায়ের কাছ থেকে, মায়ের কাছে থাকার আরো একটু শখ ছিল, সেখানে থাকতে পারলো না, সেখানে অনেক গরম পড়ছে। কতটা ইয়ে দেখেন আপনারা, কুয়ার ব্যাঙ সাগরে পড়লে কি হয়, ঠিক আছে? তো সারা জীবন কাটছে তাল পাতার বাতাস খেয়ে, ঠিক আছে? সেইখানে এই যে চার পাঁচ বছর ধরে ইউটিউব থেকে কিছু টাকা পয়সা আয় রুজি করতে পেরে তাদের ফুটানি কতটা বাড়ছে, তাদের মানে কথাবার্তা, তাদের চাপাবাজি গলাবাজি কি পরিমাণ বাড়ছে, এবং এসি লাগাইছে এখনো এক মাস হয় নাই, এখনই গরমের চোটে, যেখানে আগে মা বাবার কাছে গেলে সপ্তাহখানেক বা আট দশ দিন থেকে আসতো, ইয়ে করতো, সেখানে একদিনের পরে কিন্তু দুই দিন থাকে নাই, সাথে সাথে চলে আসছে। সে মানে ইউরোপ কান্ট্রি থেকে আসছে তো, তাই বাংলাদেশের আবহাওয়ার সাথে বা গ্রামের আবহাওয়ার সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে নাই। তো এইগুলো আপনাদের মানে ইয়ের জন্য, গাফিলতির জন্য বা আপনাদের অসচেতনতার জন্যই হয়েছে। আপনারা নিজের টাকা খরচ করে নিজে এমবি ভরে বা ওয়াইফাইয়ের বিল দিয়ে আর কত এই সব খাটের রানীদেরকে, তাদের পরিবারে কতগুলো সদস্য, মানে সোজা কথা এমন কোনো কালিনুর বেগম বাঙালি ব্যাপারী আর দেশি কুত্তার মা বাদ দিয়ে আর এই হাগু খাইছোর মা বাদ দিয়ে তাদের পরিবারে আর কোনো সদস্য মানে ইউটিউবিং করে না, মানে এরকম কেউ আছে? নাই, ঠিক আছে? তো শুধুমাত্র যে আপনাদের জন্য তারা এখান থেকে ইয়েগুলো করতে পারতেছে, আর আপনারা নিজেরা এত টাকা খরচ করে ব্যবসা করে, ব্যবসার মধ্যে সোজা কথা ইনভেস্ট করে সেখান থেকে লাভবান হয়েও মানে নিজেদের রুমে হয়তোবা সবাই মানে কি বলবো, আমার মনে হয় শতকরা তাদেরকে যারা দেখেন শতকরা দশ জনের ঘরেও এসি নাই, ঠিক আছে? আপনারা এতটা ভোগ বিলাসিতা করতে পারেন না যতটা ওই ফকিন্নির বাচ্চারা, ওই পদ্মার চরের পাট ক্ষেতের রানীরা বা এইসব খাটের রানীরা, এই মুখোশধারী শয়তান, টি গার্ডেন, দাঁতের বাগান, দেশি কুত্তারা করতেছে। আপনাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে আপনাদের টাকা দিয়ে, আপনাদের ইয়ে দিয়ে। এরপরেও আপনাদের বিবেক জাগ্রত হচ্ছে না, আপনাদের চোখ থেকে টিনের চশমা খুলতেছে না, আপনারা সচেতন হচ্ছেন না। আর কতদিন লাগবে? তারা তো মরার আগ পর্যন্ত তাদের নষ্টামি নোংরামি বন্ধ করবে না। তা আপনারা তাদেরকে লাথি মেরে মানে বয়কট করেন না, তাদেরকে একটা উচিত শিক্ষা দেন না। আর কত বলতে হবে, আর কত গলা ফাটাইতে হবে? তো ভিউয়ার্স, কথা মানে আরো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, আর অনেক ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তাই আজকে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।